বেশ তো কয়েকদিন মহানন্দে কাটলো পুরীতে, এবারে বাড়িতে ফেরার পালা। তো দেখো মনটা একটু একটু খারাপ, তবে একদিক থেকে মনে হচ্ছে যে কখন বাড়িতে ফিরবো, একটু নিজের বিছানাটাকে মিস করছি। তো দেখো জিনিসপত্র সব রেডি করে গুছিয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ একদম গুছিয়ে রেডি করে নিয়েছি। আর তারপরে হচ্ছে গুছিয়ে টুছিয়ে বেরিয়ে পড়েছি কাকাতুয়ার উদ্দেশ্যে। তো কাকাতুয়াতে না গেলে তো নয়, কাকাতুয়ায় গিয়ে খাজা কিনবো। আর এই যে দেখো ভিতরে ঢুকছি। আর আজকে না মার্কেটটা একটু বন্ধ ছিল, শুধুমাত্র এই মিষ্টির দোকানগুলোই খোলা, তো সেরকম ভিড় বিশেষ ছিল না। আর এখান থেকে অনেকগুলো প্যাকেট নিয়ে নিলাম আমরা। আর ডিঙ্কা তো ঢুকেই আর কি বলছে সেই কাকাতুয়াটা কোথায় মাম্মি, ও আগের বারে এসে দেখেছিল আর সেটার কথাই ওর মনে পড়ছে। আর এই যে দেখো ঠিকঠাক ভালোভাবে দেখা যাচ্ছে না, ও অনেকটাই বয়স হয়ে গেছে, আগের বারে যখন দেখেছিলাম বেশ ভালো লাগছিল। আর এই দেখো অনেকগুলো প্যাকেট নিয়েছি তো তাই জন্য টোটো করে আসতে হলো। আর এরপর দেখো হোটেল আর কি চেক আউটের পালা। তো দেখো সমস্তটা নিয়ে লাস্ট বারের জন্য সমুদ্রের পাড়ে চলে আসছি, মানে লাস্ট বার বলতে এই বছরের মতো লাস্ট বারের জন্যে। আবার সামনের বছর সমুদ্রের সাথে দেখা হবে, পুরীর সমস্ত পরিবেশের সাথে আবার মিলবো, কারণ প্রত্যেক বছর আমি একবার করে হলেও পুরীতে আসি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যে এখানের পরিবেশটা ছেড়ে যেতেই ইচ্ছে করে না, কিন্তু একটা সময় পরে গিয়ে কিন্তু নিজের বিছানাটাকেও মিস করি আমরা। তো যাই হোক দেখো সমস্তটা ঘুরে একটু দেখিয়ে নিচ্ছি। তো এরপরে দেখো বাড়ি ফিরে আসলাম, জার্নিটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, একটু শরীরটাও খারাপ করছিল আর আমার একটু ভমিটিংয়ের প্রবলেম আছে সেই কারণে। তো বাড়িতে এসে তোমাদেরকে সবার ফার্স্টে জানাই গুড মর্নিং, নতুন একটা ডে। তো এই যে দেখো আসার সময় একবারে মাছ কিনে নিয়ে আসলাম, একদম হালকা করে মাছের ঝোল রান্না করব কলা আলু দিয়ে। তো সেই কারণে দেখো মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর মাছের তেলও রয়েছে অনেকটা, ওটা রেখে দিচ্ছি, আজকে আর করব না। তো ডিঙ্কার পাপাই একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছে নুন হলুদটা দিয়ে। তো দুজনে মিলে হেল্প করে কাজ করলে বেশ ভালোই লাগে। তো দেখো মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, এরপরে হচ্ছে মাছটা রান্না করব। আর কি বলতো, যেদিন আর কি পুরীতে গেছিলাম সমস্তটা গুছিয়ে টিপটপ করে গেছিলাম, যাতে কিনা বাড়িতে এসে একদমই কাজ বেড়ে না যায়, অগুছালো হয়ে থাকলে মনটা ভালো লাগে না। মানে জাস্ট এসে শুধুমাত্র বিছানাটাকে চেঞ্জ করলাম, বেড কভারটাকে, আর একটুখানি ঝাড় দিয়ে নিলাম, তাছাড়া সমস্ত কিছুই ঠিকঠাক ছিল একদম।
তবে একটা কাজ যেটা করতে হবে প্রচুর পরিমাণে, সেটা হচ্ছে কাচাকুচি। কাচাকুচি করতে হবে প্রচুর, কারণ পুরো লাগেজের মধ্যে যে সমস্ত জামাকাপড় রয়েছে নতুনগুলো বাদ দিয়ে বাদবাকি সমস্তটা কাচা ধোয়া করব। বাট আজকে তো নয়ই, এখন দুদিন আমি ওই ট্রলিটা খুলবই না। আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে খালি খালি, কোনো প্রশ্নই ওঠে না। দুটো দিন জাস্ট রেস্ট নিয়ে নেব আর তারপরে কাচাকুচি শুরু করে দেব। তার আগে আজকে শুধুমাত্র যেটা না করলেই নয়, পেটে তো কিছু দিতেই হবে, সেই কারণে হচ্ছে একদম পাতলা করে ঝোল করব। এই যে মাছের ডিম, ডিঙ্কার পাপাই বললো একটুখানি ভেজে দাও খাবো। ও খেতে ভীষণ ভালোবাসে আর কি মাছের ডিম ভাজা খেতে, তো বাচ্চাদের মতন ওকে আগে রান্না করার আগে ভেজে দিতে হয়। তো দেখো ওদিকে আমার মাছটা নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছি। আর অনেকটাই মাছ, পুরো মাছটা হচ্ছে আজকে করব না, কিছুটা করব, কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এদিকে দেখো কলা আলু কেটে নিয়েছি, কারণ কলা আলু দিয়ে ঝোল করব। আর এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করব, একদম মশলা দেব না, পাতলা করে ঝোল। আর করব হচ্ছে শুধুমাত্র উচ্ছে ভাজা। ডিঙ্কার বাবাই উচ্ছে ভাজা খেতে খুব ভালোবাসে, আর একটা তরকারির সাথে মানে আর কি উচ্ছে ভাজা না হলে ওনার যেন ভালো লাগে না, বলবে প্রত্যেকটা দিন আমায় উচ্ছে ভাজা করে দেবে। আমি বলি কী যে খাও ওই তিতো তিতো খেতে, কি আর বলি। তো যাই হোক, ও বলে জানো উচ্ছে ভাজা মানে উচ্ছে খাওয়াটা কত ভালো। জানি ভালো, কিন্তু আমার প্রত্যেক দিন ভাল লাগে না। তো যাই হোক, আজকে উচ্ছে ভাজা আর মাছের ঝোল, আর কিচ্ছু করব না। শুধুমাত্র ভাবছি কতক্ষণে রান্নাটা কমপ্লিট করে জাস্ট একটুখানি শুয়ে পড়বো। আর না শরীর দিচ্ছে না, কেন জানো? কারণ ট্রেন থেকে নেমে ওই যে শালিমা থেকে আমাদের বাড়ি পর্যন্ত যে গাড়িতে করে এসছি না, আমার ওই গাড়ি চাপলে আর কি মারুতি বলো ওলা বলো যাই চাপি না কেন আমার প্রচণ্ড বমিটিংয়ের প্রবলেম হয়। যদিও এসি গাড়ি ছিল, তাও কেন জানি না একবার হলেও বমি হবে। আর আমার ছেলেও সেই ধারটা পেয়েছে, ওরও শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। মাম্মাম যদিও করে না, বাট আমাদের দেখা দেখি কেন জানি না ও হয়তো টায়ার্ড হয়ে যাওয়ার কারণেই ও আজকে বমি করে দিয়েছে। আর এই যে দেখো একটুখানি লেবু কেটে রাখছি, যদি কেউ খায় তো খাবে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। নেক্সট দিন থেকে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটুখানি রেস্ট নিয়ে নিই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সকলকে ভালো রেখো, সুস্থ থেকো। ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, অনেক কিছু গিফট টিফট যেগুলো নিয়ে এসেছি, প্রসাদ নিয়ে এসেছি, সেগুলো বাড়িতে পাঠাতে হবে। ইচ্ছে আছে যে একটু নিজের বাড়িতে যাওয়ার, তো সেখানে গেলে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আর এমনিও যেতে হবে হয়তো, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আর কি দুদিন পরে ইচ্ছে আছে যাওয়ার। তো সকলকে প্রসাদটা দেবো, কারণ প্রসাদ কি বলো তো বেশি দিন রেখে দিলে ভালো লাগে না, টাটকা টাটকা দিয়ে দেওয়াটাই বেটার। আর এই যে খাজাটা নিয়ে এসেছি, যদিও এটা অনেক দিন পর্যন্ত থাকে, মানে দীর্ঘদিন পর আবার বিশেষ করে খেতে ইচ্ছে করে, তো সেটা তো রেখে দিয়েইছি নিজেদের জন্য, অনেকটা নিয়ে এসেছিলাম আর সকলকে দেওয়ার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, টাটা বন্ধুরা।